ভগিনী নিবেদিতা জীবনের ঘটনাবলী পর্ব ৬। 1905 খ্রিস্টাব্দের 11ই ফেব্রুয়ারি লর্ড কার্জন কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উৎসবে ভাষণ দেবার সময় বললেন, পাশ্চাত্য দেশবাসীর সত্যে নিষ্ঠা প্রাচ্য দেশবাসীদের তুলনায় বেশি। সভায় উপস্থিত শিক্ষিত ভারতবাসীরা অপমানিত বোধ করলেও প্রতিবাদ করে একটি শব্দ কেউ উচ্চারণ করলেন না। নিবেদিতা সেই সভায় উপস্থিত ছিলেন। অপমানে জ্বলে উঠলেন তিনি। এদেশের অসম্মান চুপ করে সহ্য করা তার পক্ষে সম্ভব নয়। সভা শেষে তিনি স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সেখান থেকে সোজা ইম্পিরিয়াল লাইব্রেরিতে গেলেন। Problems of the Far East বইটি বার করলেন এবং দেখিয়ে দিলেন বইটির 155-56 পৃষ্ঠায় লর্ড কার্জনের বেশ কিছু মিথ্যা উক্তি ছাপানো রয়েছে। 13ই ফেব্রুয়ারি অমৃতবাজার পত্রিকায় লর্ড কার্জনের বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন সভার উক্তি এবং বইটি থেকে উদ্ধৃত অংশ পাশাপাশি ছাপিয়ে প্রমাণ করে দেওয়া হলো কার্জনের মিথ্যাচারিতা। পরদিন স্টেটসম্যান ও অমৃতবাজার পত্রিকাতে প্রকাশিত এই অংশটি মন্তব্য সহ ছাপা হলো। সারা দেশের শিক্ষিত মহলে লর্ড কার্জনের মিথ্যাচারের প্রসঙ্গে প্রচণ্ড আলোড়ন সৃষ্টি হলো। 14ই ফেব্রুয়ারি স্টেটসম্যানের সম্পাদকীয় পৃষ্ঠায় নিবেদিতার লেখাপত্র ছাপা হলো সত্যের উচ্চতম আদর্শ এই শিরোনামে। এই প্রবন্ধে মহাভারত, রামায়ণ ও পুরাণ থেকে নানা ঘটনা উদ্ধৃত করে নিবেদিতা দেখালেন এদেশের সত্যের ধারণা কত উচ্চে স্থান পায়। সেই সঙ্গে সভায় উপস্থিত ছাত্রদের কাপুরুষোচিত নীরবতায় আহত নিবেদিতা তীব্র ধিক্কার দিয়ে লিখলেন, ছাত্রদের উদ্দেশ্য করেই কার্জন ওই সকল কথা বলেছিলেন, আর ছাত্ররা তাদের গ্রহণ করেছিল নিখুঁত নীরবতায়। তারা ভালোই করেছে, কিন্তু সেটা যথেষ্ট ভালো মনে হয় না যখন ভাবি যে ওই ছাত্ররা তাদের মৃত পূর্বপুরুষদের বিরুদ্ধে, জাতীয় নৈতিক আদর্শের বিরুদ্ধে আনিত অভিযোগ শুনে গেল, কিন্তু প্রতিবাদে শব্দ মাত্র উচ্চারণ করার মতো পুরুষ মানুষ হয়ে উঠল না। মানুষের মধ্যে সাহসের অভাব দেখলে নিবেদিতা খুব বিরক্ত হতেন। একদিন সন্ধ্যাবেলা নিবেদিতা সাহিত্যিক দীনেশচন্দ্র সেন ও ব্রহ্মচারী গণেন মহারাজের সঙ্গে বাগবাজারের রাস্তা দিয়ে গঙ্গার পাড়ে বেড়াতে গেছেন। সবার আগে দীনেশবাবু হাঁটছেন, তারপর নিবেদিতা, পিছনে ব্রহ্মচারী গণেন মহারাজ। এমন সময় একটি ষাঁড় খেপে গিয়ে তাদের দিকে ছুটে এলো। দীনেশবাবু প্রাণ ভয়ে দৌড়ে পালিয়ে গেলেন। নিবেদিতা একেবারে ষাঁড়টির সামনে পড়ে গেলেন। ব্রহ্মচারী গণেন মহারাজ তাড়াতাড়ি এগিয়ে এসে ষাঁড়টিকে তাড়িয়ে দিলেন। তারপর আবার তিনজন এক জায়গায় হলে নিবেদিতা ব্যঙ্গ করে হাসতে হাসতে দীনেশবাবুকে বলতে লাগলেন, দীনেশবাবু, আপনি আজ পুরুষ জাতির মুখ উজ্জ্বল করেছেন।
আজকের এই কাজটি আপনার কীর্তিস্তম্ভের মতো হয়ে রইল। পরক্ষণে মুখ থেকে হাসি চলে গেল। ঝাঁঝালো সুরে বললেন, দীনেশবাবু, আপনার একটু লজ্জা হলো না? দীনেশবাবু কি আর করেন, কাজটা তো তিনি সত্যি ভালো করেননি, তাই সব নির্বিবাদে হজম করতে হলো। নিবেদিতা রাজনীতির চেয়ে চরম পন্থায় বিশ্বাসী ছিলেন, আর দীনেশবাবু ছিলেন সাদাসিধে ভীরু স্বভাবের মানুষ। দীনেশবাবুকে তিনি খুব স্নেহ করতেন, দীনেশবাবু নিবেদিতাকে খুব শ্রদ্ধা করতেন এবং তার তিরস্কার নীরবে সহ্য করতেন, কারণ তিনি জানতেন নিবেদিতার দেওয়া ওই বিশেষণগুলি অধিকাংশই সঠিক। রাজনীতির কোনো আলোচনা নিবেদিতা দীনেশবাবুর সঙ্গে করতে চাইতেন না। দীনেশবাবু কখনো রাজনীতি আলোচনা করতে গেলে রাগের সঙ্গে বলতেন, দীনেশবাবু, ওটি আপনার ক্ষেত্র নয়, আমি আপনার সঙ্গে ও বিষয়ে কথা বলবো না। দীনেশবাবু নিবেদিতার প্রতিবেশী ছিলেন। নিবেদিতার সঙ্গে তার সুন্দর প্রীতির সম্পর্ক গড়ে উঠেছিল। নিবেদিতা বলতেন তিনি দীনেশবাবুকে খুব ভালোবাসেন, কারণ তার মধ্যে স্বদেশের প্রতি ভালোবাসা তিনি দেখেছেন। দীনেশবাবুর ইংরেজি ভাষায় বাংলাদেশের ইতিহাসের উপর এক বিশাল বই নিবেদিতা প্রায় বছরখানেক প্রচুর পরিশ্রম করে আগাগোড়া দেখে দিয়েছিলেন। কোনো কোনো দিন সকাল থেকে রাত 10টা পর্যন্ত তিনি এই বইয়ের জন্য কাজ করেছেন। মাঝে 2-5 মিনিটের জন্য খেয়ে নিয়েছেন মাত্র। দীনেশ সেন লিখেছেন, কোনো একটা বিষয়ের ভার নিলে নিবেদিতা মনে করতেন না যে তা পরের, সেটা সম্পূর্ণ নিজের মনে করে খাটতেন। জগদীশচন্দ্র বসুর গ্রন্থ রচনার সময়ও তিনি এইভাবে সাহায্য করেছেন। স্বামীজির স্বদেশ প্রেম সম্বন্ধে নিবেদিতা লিখেছেন, ভারতবর্ষ ছিল স্বামীজির গভীরতম আবেগের কেন্দ্র। ভারতবর্ষ নিত্য স্পন্দিত হতো তার বুকের মধ্যে, প্রধ্বনিত হতো তার ধমনীতে। ভারতবর্ষ ছিল তার দিবা স্বপ্ন, ভারতবর্ষ ছিল তার নিশীথের দুঃস্বপ্ন। এই স্বদেশ প্রেম নিবেদিতার মধ্যেও একইভাবে মূর্ত হয়ে উঠেছিল। তার মুখে নিত্য উচ্চারিত হতো মন্ত্রের মতো, ভারতবর্ষ, ভারতবর্ষ। ভারতবর্ষ শব্দটি ভাবে বিভোর হয়ে জপ করতেন তিনি। ভারতবর্ষের খুঁটিনাটি সব কিছু তিনি শ্রদ্ধার সঙ্গে পূজার দৃষ্টিতে দেখতেন। কোনো আচার হয়তো বর্তমানে অচল, কিন্তু অতীতে কোনোদিন ভারতবর্ষের পক্ষে কল্যাণকর ছিল বলে তিনি তাকে শ্রদ্ধা করতেন। গঙ্গার ঘাটে নৌকায় উঠবার আগে তিনি ভারতীয় হিন্দু রমণীর মতোই গঙ্গা জল মাথায় ঠেকিয়ে স্পর্শ করতেন। যে কোনো মন্দির বা বিগ্রহের সামনাসামনি আসা মাত্র তিনি প্রণামের ভঙ্গিতে হাত দুটি জোড় করে রাখতেন। অমৃতবাজার পত্রিকা অফিসে নিবেদিতা ও ক্রিস্টিন এসেছেন শিশির কুমার ঘোষের আমন্ত্রণে। সেখানে উপস্থিত আছেন কয়েকজন ভারতীয় মহিলা। শিশিরবাবু তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন নিবেদিতা যেন তাদেরই হয়ে একজন হয়ে গেলেন। মনে হলো এই ভারতীয় মহিলাদের সঙ্গে যেন তার কতদিনের পরিচয়। নানা কথা বলতে লাগলেন তাদের সঙ্গে। ঘরের কোণে পিতলের পিলসুজে মাটির প্রদীপ জ্বলছিল। তখন ইলেকট্রিক লাইট ছিল না। পিতলের দীপাধার ও মাটির প্রদীপ দেখে তারা দুজনেই একেবারে মুগ্ধ হয়ে গেলেন। অত্যন্ত আগ্রহের সঙ্গে বিশেষভাবে সেটি দেখতে লাগলেন। পরে আরতি এই শব্দ উচ্চারণ করে হাত জোড় করে প্রণাম করলেন। উপস্থিত সকলে, বিশেষ করে মহিলারা, তাদের ভাব দেখে অবাক হয়ে গেলেন। তারা তো জন্মাবধি এগুলি দেখছেন, কিন্তু এই সামান্য দীপাধার যে প্রদীপটি যে কত পবিত্রভাবে প্রতীক, নিবেদিতার দৃষ্টির প্রভাবে তার কিছুটা তারা অনুভব করতে পারলেন।